আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সম্মানিত বন্ধুরা, এই যাকে দেখতেছেন এই আমার খালু হয়। আমাদের জীবনে আর অনেক স্মৃতি আছে, অনেক অবদান আছে। আমার খালু আজ থেকে 20 থেকে 30 বছর আগে ধনী লোক ছিল। তার গোয়াল ভরা গরু ছিল, রাখাল ছিল, তার ভাতের অভাব ছিল না। যে সময় একটা সময় যখন মানুষের ঘরে ঘরে ভাতের অভাব ছিল, তখন তার ভাতের অভাব ছিল না। তার পরিবারে এসে খানা খায় না এমন খুব কম মানুষ আছে, কিন্তু তার ভিতরে আমরা প্রাধান্য ছিলাম। আমার মা ওকে অনেক ভালোবাসতো, আমার মায়ও ভালোবাসতো খালাম্মাকে, খালুকে। তাই এই পরিবারেই আমাদের আনাগোনা বেশি ছিল। আমরা অনেক বেশি খানা খেয়েছি খালাম্মার হাতে। শুধু খানা নয়, পিঠা, মুরগি, গোস, যা কিছু ভালো খাবার তৈরি করলে আমরা খবর পেতাম বা আমাদেরকে খবর দেওয়া হতো। প্রিয় বন্ধুরা, আজ সময়ের পরিক্রমায় দেখেন আমার খালু আজকে অসুস্থ, আমার খালাম্মায় মারা গেছে কিছুদিন আগে। খালাম্মায় মারা গেছে কয়দিন হয়?
বহুত দিন মারা গেছে, প্রায় 4-5 বছর। তা উনি ছিল একদম জ্যান্ত, তা এখন আছে পাক পায়। যদি তোমার দেখতে মনে করে তোমার খালাম্মারে।
খালু হয়তো কী কারণে ঘর থেকে বের হয় না, আজকে বছরকে বছর, দিনকে দিন, দিন যায় রাত আসে, খালু শুধু ঘরেই থাকে আর কোথাও যায় না। একটা মানুষের সাথে আলাপ করা বা এক কাপ চা খাওয়া বা দোকানপাটে যাওয়া বা একজন আত্মীয়ের ঘরে যাওয়া, কোথাও যায় না আমার খালু। কেন যায় না সেটা আমরা আসলে জানি না। আমরা এক একজনে এক এক রকমের মন্তব্য করি। খালু এরকম কেন ঘরমুখী হয়ে গেল? ইতিমধ্যে আবার খালাম্মা মারা গেছে কিছুদিন হয়, এরপর তো আরও একাকী হয়ে গেছে। এই জরাজীর্ণ কুঠির দেখেন, এই জরাজীর্ণ কুঠির একদিন উৎফুল্ল ছিল, প্রসিদ্ধ ছিল। আজকে মানুষের আনাগোনায় আজকে একসময় কৌতূহলবদ্ধ ছিল। এখানে কত আত্মীয় স্বজন আসতো, তার ছেলে মেয়ে নাতিরা, আমরা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবসময় ভরপুর ছিল। কিন্তু আজ সময়ের পরিক্রমায় আজকে খালু একা হয়ে গেছে। দেখেন এই ঘরটি দেখাচ্ছি, এটি দেখাচ্ছি, এখানে দেখেন, এখানে বসবাসের কোনো চিহ্ন নেই। এখানে বসবাসের কোনো চিহ্ন নাই যে একটি মানুষ এখানে বসবাস করে বা একটি পরিবার বসবাস করে, এরকম কোনো চিহ্ন নাই এখানে। কিন্তু এই এখানে একসময় মানুষের আনাগোনায়, এই পরিবারটা একসময় মানুষের আনাগোনায় সবসময় এই সরগরম থাকতো। এই পরিবারে মানুষ আসতো, যেত, আত্মীয় স্বজন। এখানে পাকঘর ছিল, এখানে বড় উঠান ছিল, গোলা ভরা ধান ছিল, রাখাল ছিল তাদের। তাদের সেই সময় থেকে রাখাল ছিল, গোয়াল ভরা গরু ছিল, কিন্তু আজকে কিছুই নেই সময়ের পরিক্রমায়। আজকে আমার খালু বেঁচে আছে, কিন্তু সেও ঘরবন্দি, সে একা একা নিজেকে ঘরবন্দি করে ফেলেছে, সে কোথাও যায় না। তাই আমার খালুর জন্য সবাই দোয়া করবেন, দোয়া চাই। আমার খালাম্মা মারা গেছে, আমার খালাম্মার যেন আল্লাহ মাফ করে দেন, তাকে যেন জান্নাতবাসী করেন, তাকে যেন উত্তম জাযা দেন। আর আমার খালুকেও যেন আল্লাহ সহি সালামতে যেন কালেমার সহিত মৃত্যুবরণ দেন, আর খালুকে যেন আল্লাহ সুস্থ করে দেন। ধন্যবাদ সবাইকে।